কড়াই গরম হয়েছে, সয়াবিন তেল ঢেলে দিব, সাথে বাটার দিয়ে দিলাম। তেলের সাথে বাটারটা ভালো করে মিশিয়ে নিব। এখন রসুন কুচিটা দিয়ে দিব। রসুন কুচিটা দিয়ে আমি হালকা করে ভেজে নিব, বাদামি করে ভাজবো না। এখন ময়দা দিয়ে দিলাম পরিমাণ মতন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে আমি স্যান্ডউইচ বানাবো। তেলের সাথে ময়দাটা ভালো করে ভেজে নিলাম। এখন আমি পরিমাণ মতন দুধ দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। দুধ দেওয়ার সাথে সাথে দানা দানা হয়ে উঠবে, দানাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ আর ময়দা দিয়ে একটা লিকুইড মেয়োনিজ বানাবো। তো এখন আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, সাথে গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মেয়োনিজটা বানানো হয়ে গেল, এখন নামিয়ে নিব। আর মেয়োনিজটাকে আমি ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছি। মুরগির মাংস সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি, তা পরিমাণ মতন দিয়ে দিলাম। গাজর কুচি, শসা, মেয়োনিজটা পরিমাণ মতন দিয়ে দিলাম, সাথে দিলাম টমেটো সস। দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। তা মিশানো হয়ে গেছে। এখন আমি মেয়োনিজে আগের থেকেই তো সব উপকরণ দেওয়া আছে, তা আমি একটু চেটে দেখলাম লবণ লাগবে, তাই আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এখন রুটির উপরে সবজি দেওয়া মেয়োনিজটা পাতলা করে দিয়ে দিব। এভাবে আমি একটা বানিয়ে নিলাম। এখন আমি আরেকটা বানাবো। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এখন আমি ছুরির সাহায্যে মাঝখানে কেটে নিলাম। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।